আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট পাঁচটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। ডাইনে বামে স্পেস কম, এই কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে না। প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা সুপার গাড়ি, লক্ষ্মীপুর দৈন্তান্ন এগারো জিরো একশো একত্রিশ। এই গাড়িটি মডেল দুই হাজার তেরো, এই গাড়িটি রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে। গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ট্যাক্স টোকেন ফিটনেস দুই হাজার একুশ সাল, রোড পারমিট বাইশ সাল, তারপরে ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। মাত্র দুই লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে ইএক্স টু গাড়ি, মডেল দুই হাজার ষোলো। ইএক্স টু গাড়ি মডেল দুই হাজার ষোলো, রঙের কাজ চলতেছে। রঙের কাজের পরে গাড়িটা পাবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, মডেল দুই হাজার ষোলো, তিন লাখ তিরিশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে কুমিল্লা দৈন্তান্ন এগারো জিরো তিনশো পঁচিশ, এগারো জিরো তিনশো পঁচিশ। এই গাড়িটি এক্স টু গাড়ি। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, মডেল দুই হাজার চোদ্দো। এই গাড়িটির বডিটা একেবারেই নতুন। গাড়িটার ভিতরে কন্ডিশনটা দেখেন এমন হবে। গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরে কন্ডিশন, মডেল দুই হাজার চোদ্দো, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। চার নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, পাঁচ নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা এস, টাটা এস গাড়ি। এই গাড়িটি হচ্ছে এই গাড়িটি হচ্ছে মডেল দুই হাজার এগারো, সকল কাগজপত্র ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। পাঁচ নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা এস সুপার, নয় ফিট বডি, সকল কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার ষোলো মডেল। গাড়িটির রঙের কাজ চলতেছে, রিলিং নতুন করে বানানো হয়েছে। এই যে দেখেন গাড়িটা, সকল কাগজপত্র আপ টু ডেট, রং করে গাড়িটা দেওয়া হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।
আমি আমাদের ঠিকানাটা বলছি। আমাদের ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের দুইশো গজ পূর্ব দিকে আলহামদুলিল্লাহ মোটরস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।